জল বেড়ে গেছে, আমরা যখন আসলাম এতটা ছিল।
আমরা গেছিলাম গঙ্গাসাগরে। হাই, আমি সুমি, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন আমরা লঞ্চে করে চলে এসেছি গঙ্গাসাগরে। আর গঙ্গাসাগরে এসেও আমরা নেমে পড়েছি। এখন এইটা হচ্ছে গঙ্গাসাগরের মেন গেট। এইখান থেকে আমরা বেরিয়ে যাব সামনে। ওখানে কিছু ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে আছে, মানে সবাই বলল যে কিভাবে যেতে হয়, আমরা তো আগে কোনোদিনও আসিনি, তো শুনলাম, তো তারাই বলে দিল যে ম্যাজিক গাড়ি আছে সামনে, ওখান থেকে মানে এক একজনের 50 টাকা করে ভাড়া, ওখান থেকে ম্যাজিক গাড়ি করে একদম ডিরেক্ট আমাদের গঙ্গাসাগরের মেলায় নামিয়ে দিয়ে আসবে। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়বো। তার আগে তোমাদেরকে বলি, আমরা কিন্তু প্রথমে গঙ্গাসাগরে আসিনি, আমরা এর আগে গেছিলাম মৌসুনী দ্বীপ। মৌসুনী দ্বীপের এখান থেকে গঙ্গাসাগর খুব একটা দূরে না, যেহেতু নামখানা থেকে আমরা লঞ্চ ধরে এসেছিলাম গঙ্গাসাগরে, তার জন্য ভাবলাম যখন মৌসুনী দ্বীপই আসলাম আর গঙ্গাসাগরের মেলাই হচ্ছে, তাহলে চলো একটু ঘুরে আসি। আর এই দিকে পিছনে দেখো ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে আছে। তার আগে সুদীপ বললো চলো একটু, আমার যেহেতু খুব গরম লাগছিল তাই একটু ডাবের জল সুদীপ এনে দিল, বললো একটু ডাবের জল আর একটু পকোড়া এনে দিচ্ছে বাঁধাকপির, তুমি খেয়ে নাও তারপরে বেরোনো যাবে। তারপরে আমরা ডাবের জল এবং বাঁধাকপির পকোড়া খেয়ে ম্যাজিক গাড়িতে উঠে গেলাম এবং সামনের সিটটা পেয়ে গেছি। এটা সবথেকে ভালো লাগলো যে সামনে বসে যেতে পারছি। আর পিছনে খুব গ্যাদারিং, আমার গ্যাদারিংয়ের মধ্যে আমার একদম ভালো লাগে না যেতে। তো এখন আমরা দুজনে মিলে চলে যাচ্ছি গঙ্গাসাগরের মেলায়। বড়দের মুখে শোনা কথা, যে এই কথাটা আমি খুব শুনেছি, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তো যাই হোক, আমরা প্রথম তীর্থ শুরু করলাম গঙ্গাসাগর থেকেই। এটা যেহেতু আমরা এসেছিলাম মৌসুনী দ্বীপ, তো ভাবলাম যখন গঙ্গাসাগরের মেলাই হচ্ছে তাহলে একটু ঘুরে আসি। সেরকম কোনো উদ্দেশ্য ছিল না যে তীর্থ করতে যাব, কিন্তু কীরকম যেন মনটা টানলো তাই চলে আসলাম। আর আমাদের হটনট এরকম প্ল্যান হয় আমরা বেরিয়ে আসি, যে পুরো প্ল্যান করে বেরোতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের যখন মানে মনটা চায় সেখানে চলে যাই, সে যেটুকুই মানে একদিনের জন্যই যাক আর 10 দিনের জন্যই যাক। আর এই দেখো এখন আমরা রুমে মানে গঙ্গাসাগরের এখানে এসে একটা রুম নিয়ে নিয়েছিলাম, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের যে আশ্রমটা আছে কপিলমুনি আশ্রম, মানে যে মন্দিরটা, সেখানে যাওয়ার জন্য। আর এদিকে রাস্তায় যেতে যেতে এই দৃশ্যগুলো আমরা দেখতে পারলাম, কত সুন্দর লাগছে দেখো। এখন বাজে প্রায় 8টা থেকে 8:30। আমাদের রুমে এসে ফ্রেশ হতে হতে একটু রাত হয়ে গেছিলো, কারণ অনেকটা দূর থেকে এসেছি, তো একটু ফ্রেশ হয়ে একটু খাবার খেয়ে তারপরে আমরা এদিকে এসেছি। আর এই রাস্তাটা এতটা দূর ছিল, যেহেতু পুরো রাস্তাটা ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল বলে যারা হেঁটে যাচ্ছিলো তাদেরকে ভিতর দিয়ে যাওয়ার রাস্তা করে দিয়েছে পুলিশ। তো সেই কারণে আমাদের অনেকটা ঘুরে যেতে হয়েছে বলে অনেকটা টাইম লেগে গেছে। আর এই জিনিসটা দেখো কি সুন্দর একটা, মানে সেই ফুলদানির মতন করে তার ভিতরে একটা মানুষ বসে রয়েছে। আমার বেশ ভালো লেগেছে ওই জিনিসটা, তার জন্য সুদীপকে বললাম ওটা একটু ক্যাপচার করো, ভীষণ ভালো লাগছে। তারপরে বলতে বলতে আমরা মেন গেটে চলে আসলাম, যেখান থেকে আমরা এন্ট্রি করব কপিল মুনির আশ্রমে। আর এদিকে দেখো প্রচুর লোক, আর সেই সময়টা ছিল শীতকাল, যেহেতু গঙ্গাসাগরের মেলা যখন হয় তখন শীতই পড়ে। আর এদিকে দেখো চারিদিকে কত দোকানঘাট নিয়ে বসেছে, বিভিন্ন ধরনের জিনিস ছিল, প্রচুর জিনিস ছিল। কিন্তু যেহেতু আমরা আগে যাব মন্দিরে, তারপরে সমস্ত জিনিসপত্র দেখব। আর আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না যে এখান থেকে কিছু কেনাকাটা করব। আমরা মেন কথা একটু মৌসুনী দ্বীপ গেছিলাম, সেখান থেকে মেলাটার কথা শুনে আমরা একটু ঘুরতেই এসেছি, ঘুরে জাস্ট বাড়ি চলে যাব। আর এইদিকে দেখো লাইটিংগুলো দেখো, দুপাশে দুটো ত্রিশূল, কত সুন্দর লাগছে তাই না? যাই হোক, এখন সবাই আমরা এই রাস্তাটা এত বড় ছিল যে <clears throat> আমরা ঠিক চিনতে পারছিলাম না, তাই যারা যারা কপিল মুনির আশ্রমে যাবে তাদেরকেই মানে তাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, কারণ অনেকটা এরিয়া নিয়ে তো এই মেলাটা হয়, তো একবার যদি এদিক ওদিক ভুল চলে যায় তারপরে মানে খুঁজে আবার হেঁটে হেঁটে যাওয়া অনেকটা কষ্টের। এদিকে দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে, আর ওইখানে দেখো তিনটে লাইটিং দেখতে পাচ্ছ ব্লু কালারের, ওটাই হচ্ছে সেই কপিল মুনির মন্দির। তো এখানে আমরা যাব। এখন আমরা এতটা দূর রয়েছি, এখন এই ব্যারিকেডগুলো পার করে তারপরে আমরা যাব। আমার ফোনটা হঠাৎ করে কখন ব্লার হয়ে গেছে আমরা ঠিক বুঝতে পারিনি। আর তোমরা কারা কারা গঙ্গাসাগরের মেলায় গেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এইদিকে আমরা এখন এন্ট্রি করে নিচ্ছি কপিল মুনির মন্দিরে যাওয়ার জন্য। যাওয়ার পথেই দেখছি এখানে কতগুলো দোকান বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে ডালাও পাওয়া যাচ্ছিলো। যেহেতু আমরা সন্ধ্যেবেলা রাত্রিবেলায় ঘুরতে গেছি ওখানে, যে এখন তো খাওয়া দাওয়া রয়েছে, আর এই অবস্থায় তো আর পুজো দেওয়া যাবে না, তাই ভেবেছি কালকে গঙ্গাসাগরে স্নান করবো, করেই তারপরে মন্দিরে পুজো দিয়ে আমরা দেন বাড়ি চলে যাব। আর এখন আমরা মন্দিরে চলেও এসেছি, এখন আমরা এন্ট্রি করব। আর ওইদিকে দেখো কত সুন্দর একটা মূর্তি বানানো রয়েছে শঙ্খ হাতে নিয়ে, ওটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমি কিন্তু ওটা খেয়াল করিনি, এখন এই ভিডিওতেই দেখে বুঝতে পারলাম। আর এদিকে এই যে পুলিশরাও রয়েছে, কারণ প্রচুর ভিড় হয়েছে তো মানুষকে ট্যাকেল দেওয়ার জন্য তো একটু পুলিশেরও দরকার, নাহলে তো সব হুড়োতাড়া লেগে যাবে। আর এইদিকে দেখো বাঁশের ব্যারিকেড দিয়ে পুরো মন্দিরটা মানে ঘেরা রয়েছে, যাতে কোনো ভিড় বা ঝামেলা না হয়, ঝুট ঝামেলা, তার জন্য এরকম ব্যারিকেড করা, যাতে সবাই লাইন দিয়ে যেতে পারে। আর এই লাইন আমরা যখন কালকে সকালে স্নান করে পুজো দেব, এই এরকম বাঁশের ব্যারিকেডের ভিতর দিয়ে পুরো লাইন দিয়ে তারপরে নাকি ওই মন্দিরের সামনে গিয়ে পুজো দিতে হবে। অনেকটাই কষ্ট হয়, কিন্তু তবুও মন যখন যখন এসে পড়েছি পুজো তো দিতেই হবে, তাই না? আর এদিকে দেখো ওখানে একটা তোমার পর্দা লাগিয়েছিল, মানে সবাইকে দেখা যাচ্ছিল। ওই যে মন্দিরের ভিতরের কিছু দৃশ্য দেখা যাচ্ছে পর্দাতে। এখন আমরা এই বাঁশের ব্যারিকেড দিয়ে এখন ভিতরে মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি। এখন এই যে কপিল মুনির মন্দিরে দেখো তোমরা দেখতে পেরেছো কত সুন্দর লাইটিংটা, ভীষণ সুন্দর লাগছে। আমি একটা জিনিস দেখলাম যে দিনের বেলা যখন আমরা মন্দিরের সামনেতে যখন মানে এখান থেকে যাচ্ছিলাম, তখন আমরা এসছিলাম, এসে দেখলাম যে দিনের বেলার থেকেও না রাত্রিবেলায় মন্দিরটা বেশি সুন্দর লাগছে। এত সুন্দর লাইটিং করেছে যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, দেখতেই ইচ্ছা করছে সবসময়। আরও সামনে সামনে আরও বেশি ভালো লাগছিলো।
আর এই বাঁশের ব্যারিকেড পার হতে হতে আমি তো পাগলই হয়ে গেছি যে কখন শেষ হবে। এত মানে এত বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে যে পাগল হয়ে যেতে হচ্ছে পার হতে যেতে যেতে। এখন যেহেতু ভিড়টা কম আছে তার জন্য এখন অসুবিধা হচ্ছে না। আর ওইদিকে দেখছো, ওইদিকে সব নাগা সাধুরা বসে আছে। আর এদিকে এখন যেহেতু সন্ধ্যেবেলার টাইম, তার জন্য মন্দিরের সামনেটা এখন ভিড়টা কম। আর কালকে সকালে যখন সবাই পুজো দেবে সেই টাইমটায় নাকি এখানে দাঁড়ানো যায় না। আমরা যেহেতু আগে কোনোদিনও আসিনি, এখানকার মানুষের কাছ থেকে মানে যারা এসে তারাই বললো। তারপরে আমরা মন্দির দর্শন করে বাইরে এসে গঙ্গাসাগরের এই সামনে একটু দাঁড়িয়েছিলাম যে সাগরটা, এখানে কিছু ঢেউ দেখছিলাম। মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই তোমাদের দেখাতে পারলাম না। পরের দিন সকালে আমরা স্নান করার উদ্দেশ্যে বেরিয়ে চলে এসেছি। আর আমরা রুমটাও ছেড়ে দিয়েছি, যেহেতু এখান থেকে স্নান করে পুজো দিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, তার জন্য রুমটা একবারে ছেড়ে ব্যাগপত্র নিয়ে এখানেই চলে এসেছি। ব্যাগপত্র রাখার জন্য এখানে জায়গা আছে। আর সরকারের তরফ থেকে জামা কাপড় চেঞ্জ।